27শে মে 1873 বাংলার বুকে ঘটে যাওয়া এই ঘটনা কাঁপিয়ে রেখে দেয় পুরো রাজ্যকে। শুধু তাই নয়, বাংলার মানুষ রাস্তায় নেমে আসে প্রতিবাদ করতে, কিন্তু এক হত্যাকারীর সমর্থনে। এই ঘটনাটা নবীনচন্দ্র বন্দ্যোপাধ্যায় এবং তার অসম্পূর্ণ প্রেম এলোকেশীর। এলোকেশী তারকেশ্বর গ্রামে তার মা বাবার সাথে বসবাস করত। তখনকার দিনে কম বয়সে মেয়েদের দেখাশোনা শুরু হয়ে যেত। মেয়েটির বয়স ছিল 13 বছর। এলোকেশীর জন্যে এবার তার বাবা মা ছেলের খোঁজ করতে লাগলো। এই সময় এলোকেশীর বাবা জানতে পারেন যে পাশের গ্রামে একটি সুদর্শন বাঙালি ছেলে আছে, যাকে দেখতেও যেমন সুদর্শন তেমন সে ব্রিটিশ ইন্ডিয়ার সরকারি চাকরি করছিল। তখনকার দিনে প্রায় প্রত্যেক বাবারই ইচ্ছে ছিল তাদের মেয়েকে কোনো সরকারি চাকরিওয়ালা ছেলের সাথে বিয়ে দেবে। তাই এবার তাদের দেখাশোনা শুরু হয় এবং এলোকেশী আর নবীনের বিয়ে হয়ে যায়। তারা দুজনেই একে অপরকে খুবই ভালোবাসত। নবীন নিজের কাজের জন্যে কলকাতায় বেশি দিন থাকত আর তার স্ত্রীকে শ্বশুরবাড়িতেই রেখে দিয়েছিল তারকেশ্বর গ্রামে। মাঝে মাঝে সে তার স্ত্রীর সাথে দেখা করতে আসতো, আবার সে তার কাজে ফিরে যেত। এই করে 3 বছর হয়ে গেল। আর তখনকার দিনের বিয়ের 1 বছরের মধ্যেই সবাই আশা করত যে বাড়িতে একটা সন্তান আসবে, কিন্তু 3 বছর হয়ে যাওয়ার পরেও নবীন আর এলোকেশীর কোনো সন্তান এখনও হয়নি। 3 বছর পরেও সন্তান না হয় আশেপাশের লোকজনেরা অনেক রকম কথা বলতে লাগলো, এলোকেশীকে বাঁজা বলতে লাগলো। তখন এলোকেশীর সৎ মা এলোকেশীকে পরামর্শ দেয় যে তারকেশ্বর মন্দিরের প্রধান পুরোহিত মাধবচন্দ্র গিরি একজন খুবই বিখ্যাত পুরোহিত, আর তার কাছে এই সমস্যার সমাধান আছে। সে অনেক মেয়েকে ঠিক করে দিয়েছে আর অনেক মেয়ের কোলে বাচ্চা এনে দিয়েছে। তখন এলোকেশী ঠিক করে সে মাধবচন্দ্রগিরির কাছে গিয়ে তার নিজের চিকিৎসা করাবে। তারপর একদিন সময় করে এলোকেশী তার মায়ের সাথে মাধবচন্দ্রগিরির কাছে দেখা করতে যায়। মাধবচন্দ্রগিরি এলোকেশীকে দেখেই তার প্রেমে পড়ে যায়, কারণ এলোকেশী দেখতে খুবই সুন্দর ছিল। এরপর মাধবচন্দ্রগিরি এলোকেশীর সব কথা শোনে। সব কথা শুনে বলে, তোমাকে এই প্রসাদটি খেতে হবে, এটা খেলেই তুমি অনন্ত সুখ লাভ করবে। এ কথা শোনার পর এলোকেশী তৎক্ষণাৎ সেখানে গিয়ে মহন্তের পরামর্শ অনুযায়ী সেই প্রসাদ গ্রহণ করে। কিন্তু প্রসাদের নামে সে অন্য কিছু মিশিয়ে প্রসাদ হিসেবে এলোকেশীকে খাইয়ে দিয়েছিল। এলোকেশী তখন নেশাগ্রস্ত হয়ে পড়ে। তারপর মোহন তার সাথে খারাপ আচরণ করেন। এরপরে এলোকেশী অজ্ঞান হয়ে যায়। তারপর জ্ঞান আসায় সে জানতে পারে মোহন তার সাথে নোংরা কাজ করেছে। এলোকেশী মহন্তের বিরোধিতা শুরু করে, কিন্তু মহন্ত বলে যে সম্পর্কের ব্যাপারে সে যদি কাউকে কিছু বলে তাহলে এলোকেশীর জন্যে সেটা ভালো হবে না। আর এলোকেশীও এটা জানতো যে মহন্তের নাগাল অনেক বেশি এবং তিনি ছিলেন সমগ্র এলাকার সর্বশ্রেষ্ঠ মহন্ত, তাই এলোকেশীর কথা কেউ বিশ্বাস করবে না। এবার এলোকেশী চুপ থাকার সিদ্ধান্ত নেয়। এরপর মহন্ত আবার কয়েকদিন পর এলোকেশীকে ডাকে এবং আবারও তার সাথে খারাপ কাজ করে। এবারও এলোকেশী কিছু বলে না আর চুপ করে থাকে। সময়ের সাথে সাথে এলোকেশী এবং মহন্তের সম্পর্কও বাড়তে থাকে। ধীরে ধীরে এলোকেশীও মহন্তকে পছন্দ করতে শুরু করে আর গোপনে মহন্তের সাথে দেখা করতে শুরু করে। এবার মহন্ত আর এলোকেশী মনে করে যে তাদের অবৈধ সম্পর্কের কথা কেউ জানবে না, কিন্তু ভালোবাসাকে কি নীরব রাখা যায়? কোনো না কোনোভাবে মানুষ এই ধরনের সম্পর্কের কথা জানতেই পেরে যায়। এবার দুজনের মধ্যে প্রেমের সম্পর্ক সবার কানে কানে গুজব হয়ে রটতে শুরু করল।
আর নবীনের বাবা নবীনকে এই সম্পর্ক নিয়ে চিঠি লিখল। নবীন তার বাবার চিঠি পড়েই প্রচণ্ড রেগে যায় আর তৎক্ষণাৎ তার বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। বাড়িতে এসে সে সরাসরি এলোকেশীকে জিজ্ঞেস করে, সত্যি কি মহান্তের সাথে তোমার কোনো সম্পর্ক আছে? যা আছে সত্যি সত্যি আমায় বলে দাও। এই শুনেই এলোকেশী কাঁদতে কাঁদতে নবীনের পায়ের ওপর পড়ে যায়। বলে সে প্রচণ্ড ভুল করে ফেলেছে, সে একটা চক্রব্যূহের মধ্যে পড়ে গেছিল, সে ওখান থেকে বেরোতে পারেনি। এলোকেশী বলে, আপনি খুব ভালো লোক, আপনি আমার ভুল ক্ষমা করবেন না, আমাকে এক্ষুনি মেরে ফেলুন, আমার প্রচণ্ড ভুল হয়ে গেছে, আমি আর বাঁচতে চাই না, আমি আপনাকে আঘাত দিতে চাইনি, আমাকে ক্ষমা করুন, আমাকে যা শাস্তি দেওয়ার আমাকে এক্ষুনি দিন। এলোকেশী তার সব ভুল নবীনের সামনে স্বীকার করে নেয় আর তার পা জড়িয়ে কাঁদতে থাকে। তখন নবীনও একটুখানি নরম হয়ে যায়। সে এলোকেশীকে তার পা থেকে তুলে জড়িয়ে ধরে আর মনে করে একবার তাকে ক্ষমা করে দেওয়াই উচিত। নবীন এলোকেশীকে ক্ষমা করে দেয়। এরপর 3 দিন অর্থাৎ 24 থেকে 27শে মে পর্যন্ত নবীন তার স্ত্রী এলোকেশীর সাথেই থাকেন। এবার নবীন আর এলোকেশী একটা প্ল্যান করে যে এই গ্রামে তাদের কেউ সুস্থভাবে থাকতে দেবে না, কারণ গোটা গ্রামে জানাজানি হয়ে গেছে এলোকেশী আর মহান্তের সম্পর্কের ব্যাপারে। তাই তারা ঠিক করে যে এই গ্রাম ছেড়ে তারা চলে যাবে। 27 তারিখে যখন এলোকেশী আর নবীন গ্রাম ছেড়ে চলে যাচ্ছিল, তখন মহান্তের গুন্ডারা এসে তাদের রাস্তা রুখে দাঁড়ায় আর তাদের গ্রাম ছেড়ে যেতে দেয় না। মহান্তি চাইছিল যে এলোকেশী যেন এই গ্রাম ছেড়ে না যায়, আর মহান্তের কানে খবর দিয়েছিল এলোকেশীর মা বাবা। এটাও বলা হয় যে এলোকেশী আর মহান্তের সম্পর্কের ব্যাপারে এলোকেশীর মা বাবা পুরোটাই জানত, আর তারা চাইছিল না যে এলোকেশী এই গ্রাম ছেড়ে চলে যায়।
মহান্তের গুন্ডারা যখন উৎপাত শুরু করল আর ওদেরকে গ্রাম ছেড়ে যেতে দিচ্ছিল না, তখন নবীনের প্রচণ্ড মাথা গরম হয়ে গেল আর তার সামনে পড়ে থাকা একটা আঁশবটি দিয়ে এক কোপ মেরে তার স্ত্রীর মাথা দেহ থেকে আলাদা করে দেয়। নবীন এটার করার সাথে সাথেই মহান্তের গুন্ডারা ওখান থেকে পালিয়ে যায়। এলোকেশীর বয়স মাত্র 16 বছর ছিল তখন। তারপর নবীন তার স্ত্রীর মাথা কোলে নিয়ে কাঁদতে থাকে আর তারপর যখন তার রাগ শান্ত হয় তখন সে নিজের হাতেই তার স্ত্রীর মাথা নিয়ে কাছের পুলিশ স্টেশনে গিয়ে নিজেকে সমর্পিত করেন। বলে, আমি আমার স্ত্রীকে হত্যা করেছি। পুরো ঘটনাটি বিবরণ দেয় আর নবীন এবার আত্মসমর্পণ করে পুলিশ স্টেশনে। আস্তে আস্তে আশেপাশের গ্রামে ছড়িয়ে যায় এই হত্যার কাহিনী। লোকেরা মনে করে যে নবীন যা করেছে তা তার সম্মান বাঁচানোর জন্যে করেছে, আর তার সম্মান বাঁচানোর অধিকার রয়েছে, তাই তাতে দোষের কিছু নেই। মানুষের দৃষ্টিতে মোহন্তি এই খুনের আসল অপরাধী। নবীনের প্রতি মানুষের সমর্থন বাড়তে থাকে। আশ্চর্যের বিষয় হল যে সে সময় প্রকাশিত সমস্ত সংবাদপত্রই এই বিষয়টি প্রকাশ্যে কভার করতে শুরু করেছিল। এরপর সারা বাংলায় এই মামলার তথ্য ছড়িয়ে পড়ে। এমন অনেক লোক ছিল যারা হত্যাকাণ্ডকে ন্যায়সঙ্গত বলে মনে করছিল এবং চেয়েছিল যে নবীনকে মুক্তি দেওয়া হোক আর মহন্তের শাস্তি হোক। নবীনের সাথে মামলার তদন্তের পরে মহন্তকে পুলিশ গ্রেফতার করে। এই মামলার শুনানি শুরু হয় হুগলি সেশনস কোর্টে, যেটা তখন শ্রীরামপুরে ছিল। হুগলি সেশনস কোর্টে যখন মামলা শুরু হয়েছিল তখন এত ভিড় হতে শুরু করলো যে লোকজন টিকিট কেটে মামলা দেখতে আসতো। তারপরেও যখন ভিড় থামল না তখন কোর্ট এটা ডিসিশন নিল যে শুধু যারা ইংলিশ জানে তারাই এই মামলাটা দেখতে আসবে।
এরপর মামলার শুনানি শুরু হতো। উমেশচন্দ্র ব্যানার্জি সেই সময়ের বাংলার সবচেয়ে বড় আইনজীবীর মধ্যে গণ্য ছিল। নবীনের পক্ষে এই মামলাটি তিনিই লড়ছিলেন। নবীনের আইনজীবী যুক্তিটি দুর্দান্তভাবে দিয়েছিলেন যে যখন নবীন তার স্ত্রীর সম্পর্কের কথা জানতে পেরেছিল, নবীন পাগলের মতো হয়ে পড়েছিল এবং তিনি যা করেছেন তাতে কোনো দোষই নেই, তবে এটি একটি পাগলামির বহিঃপ্রকাশ মাত্র। উমেশচন্দ্র ব্যানার্জির এই দাবি রেখে হুগলি সেশনস কোর্ট এই রায় দেয় যে নবীনকে বেকসুর খালাস করে দেওয়া হয় আর মহান্তকে 3 বছরের সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করা হয়। আর পরবর্তী শুনানির জন্যে এই কেসটিকে কলকাতা হাইকোর্টে ফরওয়ার্ড করে দেওয়া হয়। কলকাতা হাইকোর্টের শুনানির বিরুদ্ধে বিক্ষোভ শুরু করে মানুষ। এবার কলকাতা হাইকোর্ট হুগলি সেশনস কোর্টের সিদ্ধান্ত বাতিল করে নবীনকে তার স্ত্রীর হত্যার অপরাধে 302 ধারায় যাবজ্জীবন কারাদণ্ড দণ্ডিত করে। অন্যদিকে মহান্তের খালি 3 বছর কারাদণ্ড দণ্ডিত করা হয়েছিল। প্রচণ্ড প্রতিবাদ আর বিক্ষোভ শুরু হয় কলকাতায়। এটা সত্য যে শুধুমাত্র সাধারণ মানুষ নয়, এই দলের শিক্ষিত মানুষ এবং উচ্চ মর্যাদার লোকেরাও এই বিক্ষোভে সামিল হন। বলা হয় সেই সময় নবীনের সমর্থনে পরিচালিত স্বাক্ষর অভিযানে 10,000-এরও বেশি লোক স্বাক্ষর করেছিল যাতে নবীন জেল থেকে মুক্তি পান। এরপর সময় কেটে যায়। 3 বছর পর মহান্ত জেল থেকে ছাড়া পায়। আর তার কিছু সময় পরেই মহান্ত আবার তারকেশ্বর মন্দিরের সর্বোচ্চ পদে যোগ দেয়। এই দেখে লোকজনের রাগ আরও বেড়ে যায় আর আবার নবীনকে ছাড়ার জন্যে প্রতিবাদ মিছিল শুরু হয়। এবার লোকজনের প্রতিবাদের আওয়াজে নবীনকে কোর্ট 2 বছর পরেই ছেড়ে দেয়। নবীন সম্পর্কে বলা হয় যে জেল থেকে মুক্তি পাওয়ার পর দুঃখের কারণে তিনি কোনো এক অজানা রাজ্যে চলে যায় আর বাংলার সাথে সমস্ত সম্পর্ক ছিন্ন করে দেয়। কিছু প্রতিবেদনে দাবি করা হয়েছে যে জেল থেকে মুক্তি পাওয়ার পর নবীন তার বাকি জীবন কালা পানি নামক জায়গায় কাটিয়েছেন, যাতে তিনি পুরনো স্মৃতিকে লিপ্ত হয়ে শান্তিতে থাকতে পারেন।
আপনার মতে নবীন এবং মহন্তের মধ্যে কে বেশি দোষী? আমাদের কমেন্ট বক্সে বলুন। আর আমাদের প্রচেষ্টা যদি পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটি লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।